যে কোনোদিনও শাকসবজি খেতে পছন্দ করে না, এভাবে যদি মটর শাক রান্না করা হয় তাহলে কিন্তু সেও অনায়াসে খেয়ে নেবে। আজ আমি চাল পিটালি আর মাছের মাথা দিয়ে মটর শাকের ঘন্টর রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। দেখুন, প্রথমেই আমি 2 আটি পরিমাণ মটর শাক নিয়েছি। এখন এর মাথাটাকে শুধু কেটে নিচ্ছি আর যে স্প্রিং এর মতো অংশটা রয়েছে সেটাকে ফেলে দিচ্ছি, ডাঁটার মতো অংশটাকেও ফেলে দিতে হবে। শাকগুলোকে এভাবে বেছে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শাকগুলোকে দেখুন এরকম মিহি করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের এরকম ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া বেগুন। আপনারা চাইলে বেগুনটাকে নাও দিতে পারেন, বেগুনটাকে স্কিপ করতে পারেন। আর এখানে নিয়েছি আমি রুই মাছের মাথা। মাথাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখন লবণ আর হলুদ মাখিয়ে মোটামুটি 7-8 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। যে কোনো রান্নাতে যদি মাছের মাথা ব্যবহার করা হয় সেই মাথাগুলোকে কিন্তু বেশ কড়া করে ভাজতে হয়, না হলে কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যায়। দেখুন বেশ কড়া করে ভেজে তুলে নিলাম। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিলাম ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এই আদা বাটাটাকে এখন নাড়াচাড়া করে মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে ভাজবার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এবারে কেটে রাখা বেগুন আর শাকটা একই সাথে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা আলাদা করে ভেজেও দিতে পারেন, তবে টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না। এভাবে করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিনিট খানেকের মধ্যেই কিন্তু শাকের পরিমাণটা অনেকটাই কমে যাবে। কমে যাওয়ার পর এর মধ্যে লবণের ব্যবহার করতে হবে। আগে লবণ ব্যবহার করলে লবণের পরিমাণটা কিন্তু ঠিকঠাক বোঝা যাবে না, সেক্ষেত্রে লবণের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। শাকের পরিমাণটা এরকম কমে গেলে তারপর লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট 3 রান্না করব লো ফ্লেমে। ততক্ষণে একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ চালের গুঁড়ো। অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে জলে গুলে নেব। এটাকে কিন্তু চাল পিটালি বলে। এই চাল পিটালি কিন্তু যে কোনো ঘন্টর মধ্যেই ব্যবহার করা হয়। দেখুন 3-4 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটাকে ওপেন করে শাকটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর একটু ঘাটা ঘাটা করে দিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে খুন্তি দিয়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিতে হবে। চাইলে কিন্তু হাত দিয়েও আগে থেকে ভেঙে দিতে পারেন। যাই হোক, খুন্তি দিয়ে কিন্তু এই কাজটা হয়ে যাবে। দেখুন মাছের মাথাগুলো ভেঙে গেছে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে শাকের সাথে মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। মটর শাক যেহেতু একটু তিতকুটে স্বাদের হয়, সেই জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। এতে করে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। একই সাথে জলে গুলে রাখা চালের গুঁড়োটাও দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি মিনিট দুয়েক কিন্তু রান্না করতে হবে। এর বেশি সময় ধরে কিন্তু রান্না করবার প্রয়োজন নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন বেশ সুন্দর সমস্ত কিছু মিশে গেছে আর ঘন্টটা বেশ সুন্দর কিন্তু মজে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই মটর শাকের ঘন্টর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।